Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। সাইকেলিস্ট মাকসুদ ভ্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য দুটো কোম্পানি জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য মহেশতলা, কলকাতা মহেশতলা লোকেশনে প্লাস্টিকের বাটি, মগ, জগ ইত্যাদি প্লাস্টিকের ছোটোখাটো জিনিস তৈরি হচ্ছে, টিফিন বক্স এই সমস্ত জিনিস তৈরি হচ্ছে। তো এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 12 ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। থাকা খাওয়াটা সম্পূর্ণ ফ্রি, তিনবেলা খাবার দেবে কোম্পানির তরফ থেকে, থাকার রুম ফেসিলিটি রয়েছে। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 12 ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। থাকার রুম ফ্রি আছে, খাবার জন্য 3 টাইম খাবার ফ্রি পেয়ে যাবে, আর 3 টাইম খাবার পেয়ে যাচ্ছ। আর এখানে তোমাদের কাজ করবার জন্য ডকুমেন্টস লাগবে Aadhaar card, bank account xerox, 2 copy photo. এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা চলে আসবে, স্পটে জয়েনিং হবে। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। জব রোল হবে ওই মোল্ডিং মেশিন, ইঞ্জেকশান মেশিন যেটা রয়েছে, মোল্ডিং মেশিন থেকে তৈরি হয়ে আসছে প্লাস্টিকের বাটি, মগ, সেগুলোকে কাঁচিতে ছাঁটাই করা, তারপরে জগ, মগ এই সমস্ত জিনিস তৈরি হচ্ছে, সেগুলোকে ছাঁটাই করা, এই সমস্ত কাজ রয়েছে। হালকা কাজ, যারা হালকার মধ্যে কাজ করতে চাইছো তারা এই কাজটা করতে পারো। তোমাদেরকে ইন হ্যান্ড দিচ্ছে 10,000 টাকা, সব কিছু কেটে তোমরা হাতে পাচ্ছ 30 দিনের ভিত্তিতে। এখানে তোমাদের কোয়ালিফিকেশনের কোনো কিছু দরকার নেই, রকম শিক্ষাগত যোগ্যতা কোনো কিছু প্রয়োজন নেই। এখানেতে তোমাদের বয়স সীমা চাইছে 18 থেকে যাদের 45 বছর বয়স, তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। এখানেতে তোমাদের পার্মানেন্ট জব রয়েছে। যারা মহেশতলা লোকেশনে, কলকাতা মহেশতলা লোকেশনে কাজ করতে চাইছো তারা শুধুমাত্র যোগাযোগ করবে। 10,000 টাকা স্যালারি আছে, নো ওয়ার্ক নো পে, যেদিনকে কাজ করবে না সেদিনের টাকা কাটবে। তো তিনবেলা খাবার এখানে ফ্রি পেয়ে যাচ্ছ। আর এই কাজটা করবার জন্য আগামীকাল জয়েনিং রয়েছে, স্পটে জয়েনিং হবে। এর জন্য ডকুমেন্টস আমি বলে দিয়েছি, আমি একটা নাম্বার দেবো, সেই নাম্বারে ফোন করে তোমরা নামটা নথিভুক্ত করে নেবে। নম্বর যে কাজটা নিয়ে এসেছি, Hooghly বেলমুড়ি লোকেশনে কাজ হবে। Hooghly বেলমুড়ি লোকেশনে কাজ হবে। যারা বেলমুড়ি লোকেশন থেকে 20 কিলোমিটার দূরের ছেলে আছো, 20 কিলোমিটার দূরের ছেলেরা শুধুমাত্র এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের জব রোল হবে, মানে প্লাস্টিকের বোতল তৈরি হচ্ছে, বোতল প্যাকিং করা, এই সমস্ত কাজ রয়েছে, খালি বোতল তৈরি হচ্ছে, ঠিক আছে। হালকাই কাজ রয়েছে, 8 ঘন্টা করে ডিউটি হবে, 3টে শিফটিং ডিউটি হবে, সকাল 6টা থেকে দুপুর 2টো, দুপুর 2টো থেকে রাত 10টা, রাত 10টা থেকে সকাল 6টা, এইভাবে রোটেশনাল ডিউটি রয়েছে। বয়স সীমা চাইছে 18 থেকে যাদের 38 বছর বয়স তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। আগামীকাল স্পটে জয়েনিং হবে, বেলমুড়ি লোকেশনে চলে আসবে, বেলমুড়ি স্টেশনে চলে আসবে। তোমরা ডকুমেন্টস, বেডিংপত্র নিয়ে চলে আসবে যারা কাজ করতে চাইছো। এখানেতে তোমাদের থাকার রুম ফ্রি দিয়ে দিচ্ছে, আর খাবার জন্য ওখানে 3টে টাইম খাবার ফ্রি পাচ্ছ।
স্যালারি তোমাদের মাসে পেমেন্ট হবে, মাসের 10 তারিখে ফুল পেমেন্ট পেয়ে যাবে, ঠিক আছে? তো এখানে তোমরা চাইলে যে দূর থেকে এসে অনেক ছেলেরা 16 ঘন্টাও ডিউটি করছে, 16 ঘন্টা করতে পারো, বা চাইলে 8 ঘন্টাও করতে পারো, কেউ তোমাদেরকে ফোর্স করবে না যে তোমাদের কোয়ালিফিকেশনে কোনো কিছু দরকার নেই, স্পটে জয়েনিং হবে, ডকুমেন্টস সেম লাগছে না, এখানে একটু ডকুমেন্টস লাগছে যেটা Aadhaar card, bank account xerox, 2 copy photo আর প্যান কার্ডের জেরক্স, ঠিক আছে? এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা চলে আসবে বেলমুড়ি স্টেশনে। এখানে স্পটে জয়েনিং হবে। আর ঈদের কটা দিন আমি এইরকমভাবেই ভিডিও বানাবো, ভিডিওতে কোনো মানে ভালো করে ঠিকঠাকভাবে এডিটিংও করতে পারছি না, সময় পাচ্ছি না, যার জন্য ভিডিও খুব গুড কোয়ালিটি হচ্ছে না। যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। তো আর যারা কাজ করতে আসছো তারাই শুধুমাত্র ফোন করবে, আদার্স কল করে কেউ বিভ্রান্ত করবে না। যারা ফোন করবে সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। ওকে, এই ছিল কাজের ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।